গুল করবি কর মানে আমাকে স্কোরের প্লেয়ার কর নাম আর তুই দেখি দেশ পরে এসব বটে কম তোর আরে বেটা এটা তো আমার প্রি অর্ডার গেনজি আর এলিট পাসের প্যান আরে প্রি অর্ডার এই যে দেখ কাম নতুন এলিট পাস আইছে এইটা হইছে এইটা কোনে আইলাম আমি প্লেয়ার গুলো এখন আহে না কেও কত দিন কইছি গ্রামীণ সিম লাগা গেম খেলবি না গেম খেলবি না দুইজন আইছে ওই তুই কতদিন না কইছি গ্রামীণ সিম লাগা গেম খেলবি না গেম খেলবি না হা আমি তো হাসপাতালতে গেলে সব দসর আচ্ছা যাই হোক এরপর থেকে গ্রামিন লাগে খেলবি না বাংলা লিং দিয়ে খেলবি ওই তোর বন্দুক তুই আমার মন পাবি কিন্তু এই একে পাবি না বাংলাদেশ সার্ভারে একে এর কোনো দাম নাই একটু পরে ओम দেখবি ओमcos কি আয় এই জোর বাজার গিলের কামে স্কট পড়ছি দেখ দেখ কমলা স্কট মানে ওই বেটা তুই কামলাইজ করছিস না ওরা বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার অষ্ট টা সাবস্ক্রাইবার ওগো দিন একটা করে সাবস্ক্রাইবার বাড়ে দশটা ব্যাস আছে স্কোর জানাস ওগো স্কোর সত্তর ডে স্কোর আছে এই দোস্ত আমরা তো মনে হয় হেরে যাবো ওরা টপ লেভেলের কামলা স্কোয়ার তারপরে আবার হিপ হপ আছে এই ম্যাচ মনে আমরা পারম না রে তাইলে দোস্ত ল লগে একটু টিম আপ করে আহিগা ল কা করে নিয়ে এত ই করতেছে দে দেখাই তো

নামার আর পাস নাই বিটুক আছে ভিনসেন্ট আছে এত ভালো ভালো নাম তুই ফকুডি এটা কিয়ের নাম বিটুক আর ভিনসেন্ট হলো বাংলাদেশ সবচেয়ে নো প্লেয়ার আয় চল সময় শেষ হয়ে গেছে লবীর চল ম্যাচের ভিতরে যাই আয় কারা কারা ঘর যাইতাছি তো কিন্তু পেলেন কই কিয়ের প্লেন বেটা বাংলাদেশের সার্ভারে গাড়িতে যাই ল্যান্ড করতে হয় তুই এদিকে তুই যে গাড়ি লই যা ভালো গাড়ি মনে হয় না হ

ইনে কোনো লুডো নাই কোনো এনিমিও নাই কোনে নাম আইছস তুই এটা কেন তুই কোনে নাম্বার চাইছিলি আরে বেটা পেকে নাম দাম পেক এই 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 আমি চিনছি আমি চিনছি ও কোন প্যাকের কথা কইতাছে আয় আয় আমার লগে আর যাওয়ার পথে লুডো করে নিব না কিরে তুই এটা কিনিছস কে এটা তো তিন লেভেলের ব্যাগ তাহলে আমার এটা কি আরে এটা তো লেভেল ওয়ানের ব্যাগ এরা খালি শো কোনো লোড নিয়ে পারবি না তাও ভাই আমার ওটা চেড়া ভালো ওই লয় তোকে ব্যাগে নিয়ে যায় আয় এই লয় তোকে ব্যাগ এইটা আমার কোন ধরনের ব্যাগ কেন এই যে কাদা কাদা ব্যাগ আরে আমি ব্যাগের কথা কইছি গেমের ভিতর পিক পিক বাংলাদেশ সার্ভারে পেক হয় না ব্যাগ হয় কেদা বাংলাদেশ সার্ভারে নানি রে আমি

বেড়া ছোট্ট একটা জিটি না লেগে তোর এইভাবে ঝগড়া করতে চাস এই তোর হাতে জিটি নে ডরাতে অম এইটা কি বন্ধু অম অম এ ডব্লিউ এম এইটুক একটা বন্ধু কে ডব্লিউ নে তুই চালা এই ভাই তুই এইডা চালা ভাই বাংলাদেশ সরকারে হে ধরা খেয়ে গেছিস এ দোস্ত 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 আরে কই যাস সময় তো অনেক গেছে গা আর ঘোরাঘুরি হইছে এখন যদি তোমরা যে কোনো সময় মরে যাই তাহলে আমরা র‍্যাঙ্ক মাইনাস খামু

আরা আমারে নিเอา ওগো ক্যারেক্টার হলো গুলখোরার বিড়িখোর বিড়ি আর গুখায় ওই কি ক্যারেক্টার আমার কি ক্ষমতা আমি দনে লগে লগে দৌড়াই ও ভাই আহেন ভাই গেলাম আই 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 দে দে এই আমি নো কই আমার রিভাইভ তোর যদি আর গার্লফ্রেন্ডে ফোন দিয়েছে আজকে তাই গার্লফ্রেন্ডের লোক আপ করবালয় জোনে পড়ে মরে গেছে পিলিয়ার আছে আর

টিকটকার মানে টিকটকার হাত দিয়ে গুলি মারতে পারে বাংলাদেশ সার্ভারের সবচেয়ে পাওয়ারফুল ক্যারেক্টার হলো টিকটকার আমি এতক্ষণ কি বুঝছি টিকটকার অত হাত দিয়ে গুলি মারতে পারে আবার ফলো মোশনে হারতে পারে এখন বুঝছি আমার ক্যারেক্টারের এবিলিটি কি থ্যাংক ইউ বাংলাদেশ সার্ভার আমার পিলিয়ারের মরা লুটবক্স অগো মৃত্যুর প্রতিশোধ আমি নিয়ে আই ছাড়মু

বাংলা স্টারপাটার দরকার নেই আমি আর ফির ফের গেমই গেলাম না কি আনিস্টলান